1 ডায়াবেটিসের সাথে বেঁচে থাকার জন্য প্রতিদিন রক্তে শর্করার মাত্রা পর্যবেক্ষণ করা এবং ইনসুলিন ইনজেকশন প্রয়োজন ডেইলি। এখন বিজ্ঞানীরা ACS Journal Industrial and Engineering Chemistry তে একটি ইমপ্লান্টেবল কৃত্রিম অগ্ন্যাশয়ের বিকাশের বিষয়ে গবেষণা করছেন যা একজন ব্যক্তির রক্তে শর্করার বা গ্লুকোজ স্তরকে ক্রমাগত পরিমাপ করে এবং প্রয়োজন অনুযায়ী স্বয়ংক্রিয়ভাবে ইনসুলিন প্রকাশ করতে পারে। টাইপ 1 ডায়াবেটিস দেখা দেয় যখন কোনো ব্যক্তির নিজস্ব প্রতিরোধ ব্যবস্থা রক্তক্ষেত্রকে চিনতে রূপান্তর করে এমন হরমোন যে ইনসুলিন তৈরি করে এমন অগ্ন্যাশয় কোষ ধ্বংস করে দেয়। গবেষকরা একটি অ্যালগরিদম ডিজাইন করেছিলেন যা রক্তে শর্করার মাত্রা পর্যবেক্ষণ করে এবং যখন প্রয়োজন হয় তখন তা দ্রুত এবং স্বয়ংক্রিয়ভাবে সরবরাহ করে এমন একটি ইনসুলিন ডোজ গণনা করে। কৃত্রিম অগ্ন্যাশয় সময় প্রায় 80% লক্ষ্য সীমার মধ্যে রক্তের গ্লুকোজ বজায় রেখেছিল। গবেষকরা বলেছেন যে তারা শীঘ্রই প্রাণীগুলিতে ডিভাইসটি পরীক্ষা করবেন।